পাকিস্তান ইউটিউবে খুব কম লোক আছে, কারণ ইউটিউব লাইভে বসে কোনো টাকা দেয় না, এবং স্নেক লাইভ ভিডিওতে বসে মাসে এত টাকা চল্লিশ ঘন্টায় বসে থাকতে হবে। তাই চল্লিশ ঘন্টা? ভাই তুমি অনেক কিছু জানো কামাল ভাই। ঠিক আছে, আমি অন আছি রে বাবা। ইনস্টা এলবি ইনস্টা লাইভ মতো youtubelive যদি হতো ভালো হতো। তাই রূপাদি গুড নাইট, এবার একটু শুয়ে পড়বো। আচ্ছা আচ্ছা ঠিক আছে বর্ণালী, শো ঘুমাও, তোমাকে কে চাপ নিতে বলেছে? শো ঘুমাও, যখন উঠবে তখন হাত তুলো, ঠিক আছে, তখন হাত তুলো। রে বাবা অন রইলো, চার্জ দিলাম, ঠিক আছে ঘুম দাও এবার, সবাই আছে অন রেখে। হুম, একদিনে একদিনে নয়, পুরো মাসে চল্লিশ ঘন্টা বসে থাকতে হয়। সেটাই তো ভাই, খুব কষ্ট। আমি তো আজকে প্রথম লাইভ করছি, প্রথম নাইট লাইভ আমার এটা, বুঝলে ভাই, প্রথম নাইট লাইভ এটা। আমার হাতে ব্যথা কমলে তুমি আমাকে নাইট দেবে, তুমি তোমাকে নাইট দেবো, তুমি আবার এক শনিবার দেবে। ঠিক আছে, ঠিক আছে শিউলিদি, তোমার চাপ নিও না, চিন্তা নেই শিউলিদি, তুমি নাইট করো। আমার শুধু কমিউনিটিতে লিখে যেও বা আমাকে এসে একবার মানে মোথা মাথায় ঢুকিয়ে যেও, তোমার এই বোনের মাথাটা ফরফর করে সব বেরিয়ে যাবে। ঠিক আছে, কেউ কিছু মনে করবে না, একবার করে একটু রিমাইন্ডার দিয়ে দিও, আমি চলে যাব। হুম, gopal ভাই গুড নাইট। হ্যাঁ রূপা গুড নাইট, সবাইকে ধন্যবাদ, গুড নাইট। এই যে বাবা অবশিশু সবাইকে এবার গুড নাইট বলেছে, যে অবশিশুর জন্য আমি যেতে পারছিলাম না। ঠিক আছে কামাল ভাই আছে, বাই বাই। gopal দা গুড নাইট, কামাল ভাই, কামাল ভাই good night, good night all friend, সবাইকে good night. Rupa good night, শুধু ভাই গুড নাইট, শুধু ভাই গুড নাইট, মানে শুধু কমেন্ট পড়ো। রিয়া আছে, Riya good night. Riya snake video বন্ধু এখানে মন্তব্য, সাপের ভিডিওতে লোকেরা হীরা স্ট্যান্ডিং করে যে টাকা হীরা, তাই স্নেক ভিডিওর বন্ধু এখানে মন্তব্য, সাপের ভিডিও লোকেরা হীরা স্ট্যান্ডিং করে সে টাকা হীরা, তাই।
আছি আছি আচ্ছা। রিয়া সুন্দরী পেটুক বউ গুড নাইট, গুড নাইট, শুধু গুড নাইট। ঠিক আছে দিদি ভাই। আবার বর্ষা বলতে বলতে আবার দিদি ভাই বলে এই শিউলিদি। আমি বুঝে পাই না কোন দিদি ভাই এসে গেছে আমার কাছে, সেজন্য আমি বলি যে আমি বুঝতে পারি না। টাটা বাই বাই সবাইকে, গুড নাইট, ভালো থাকো সবাই। হ্যাঁ হ্যাঁ পিঙ্কি, আমি তোমার কাছে ঠিক যাব তো, একদিন যেদিন লাইভ করবো না সেদিন যাব। আর ছটা থেকে বলছো তো, যদি পারি অন্য কোনো কিছু একটা ব্যবস্থা করছি, দাঁড়াও। সবাই আছে, সবাই আছে, সবাই আছে। ब्लू ले ले आप मुझसे। क्यों क्यों कमल भाई? gopal दा नो गुड नाइट। देखो जो ब्लू नहीं ले आपसे, इसीलिए आप आए तो ब्लू लेकर आए, ठीक है। কামাল ভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা কামাল ভাই। রিয়াদি গুড নাইট, রিয়াদি গুড নাইট বলছে। পি পিঙ্কি, পিঙ্কি রিয়াদি গুড নাইট বলছে, গুড নাইট পিঙ্কি দি। রিয়া কমেন্ট করো, এই আবার বলছে কমেন্ট করো, এক্ষুনি গুড নাইট করে দিয়ে বলছে কমেন্ট করো। ভুলে গিয়েছি শেষে বর্ষা বলতে, কি জ্বালা রে বাবা। রিয়াদি ভালোবাসা দিচ্ছে, সবাই আছে। রিয়া সুন্দরী কমেন্ট করো, আমি আছি। উফ বাপরে বাপ, আমাকে হার্ট অ্যাটাক করে দেবে দেখেছো তো। আমি কমেন্ট পড়ছিলাম, এমন করে আমার হবু বর এসে দাঁড়িয়েছে, আমি বিভৎস জোরে চমকে গেছি। নিজের মনে পড়ছিলাম, বললাম না আমি ভূতের ভয় ভীষণ পাই। রিয়া সুন্দরী কমেন্ট করো, আমি আছি, প্রদীপ ভাই আছি। দেখেছো তো, ঘুমাবে না দুপুর দুটো, এই দুপুর দুটো বলছি, দুটো আসবে যাচ্ছে সব শো। আবার পরে কমেন্ট করবে। অবশিষ্ট হাসছি।